বৃষ্টি হলে কি আমার মতো আপনাদের খিচুড়ি রান্না করে খেতে ইচ্ছা করে? আমার তো মনে হয় সাথে সাথে খিচুড়ি রান্না করে ফেলি। তো আজকে সারাদিনই অনেক অনেক বৃষ্টি ছিল, তো আর কি খিচুড়ি রান্না সহ কিভাবে একটা দিন পার করলাম সবকিছু মিলেই থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে সকাল থেকেই ঝুমঝুম বৃষ্টি পড়ে যাচ্ছে, আর কি বেশ চার পাঁচ দিন ধরেই বৃষ্টি পড়ছে। তো আজকে আমাদের যশোরে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। তো সকালবেলা উঠে আর কি এখানে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি নিয়েছি ঝিঙা আর হচ্ছে লাউয়ের ডগা। লাউ শাকগুলো পুরো একেবারে নষ্ট হয়ে গিয়েছিল, তাই ডগাগুলোই নিতে পেরেছি। আর এখানে নিয়েছি মুগ ডাল আর হচ্ছে সমপরিমাণ চাল। এই এতটুকু উপকরণ, খুবই অল্প উপকরণ বাসায় ছিল, যা ছিল তা দিয়েই আর কি ঝটপট খিচুড়ি রান্না করে ফেলবো। আমি রান্নায় কোনো সময় বেশি প্যারা নেই না, আমার যদি হাতের কাছেও কোনো উপকরণ নাও থাকে তা আমি কোনো একটা ভাবে ম্যানেজ করে করে ফেলি আর কি সেই রান্নাটা। তো আজকেও সেভাবেই করে ফেললাম। জাস্ট দুইটা সবজি দিয়েই আর কি আমি এই খিচুড়িটা রান্না করে ফেলেছি, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি জাস্ট একটু তেলের উপরে চালটা ভেজে নিয়েছি। একদমই কম মশলা খাই, যারা আমার ভিডিও রেগুলার দেখেন আমি কিন্তু তেল ঝাল মশলা একটু কমই খাওয়ার চেষ্টা করি। তো এই যে সবকিছু কষিয়ে নেওয়ার পরে যখন পানিটা টকবক করে ফুটে উঠবে সেই মুহূর্তে আমি দিয়ে দিব যে কেটে রেখেছিলাম কাঁচা সবজি সেগুলো। এখন আপনারা চাইলে কিন্তু সবজিটা একটু ভেজে ফ্রাই করে নিতে পারেন। যেহেতু আমি তেল মশলা খুবই কম দিয়েছি তাই জন্য আমি একদম কাঁচা সবজিটাই দিয়ে দিয়েছি। আর এটা ছিল আগের দিনের মুরগির মাংস রান্না। আমি মুরগি কিংবা গরু মাংস একটু ধরে রান্না করি, সেটা বেঁচে গেলে ফ্রিজে রেখে দিই, যেন পরবর্তীতে খিচুড়ি কিংবা যে কোনো আইটেমের সঙ্গে রুটির সঙ্গেও খাওয়া যায়। আসলে আমার কাছে মাংস রান্না করলে একটু কম করে রান্না করতে ভালো লাগে না, একটু বেশি ধরে রান্না করলে পরবর্তীতে কিন্তু খাওয়া যায়। যেহেতু আমরা বাসায় দুইজন মানুষ, আর আমরা একবারে বেশি মাংস খেতে লাইকও করি না। মাছ দুইবার খেতে আমার ভালোই লাগে, কিন্তু মাংস আমার দুই তিনবার করে খেতে ভালো লাগে না। এই যে রান্না বান্না শেষ করে আমি প্লেটটা ডেকোরেশন করে নিচ্ছি। আমি একটু আমের আচার নিয়ে নিয়েছি। এই আমের আচারটা অনেক বেশি মজাদার। এই আমের আচারটা প্রায় শেষই হয়ে গেছে। আমি গত সিজনে আমি আমের আচার বানাইনি, এটা তার আগের সিজনে। এটা বেশ কয়েক বছর রেখে খাওয়া যায়। এটা একদম ডুবো তেলে একদম টক মিষ্টি। তো আর খিচুড়িটাও করেছি একটু নরম নরম। মূলত আমার হাজব্যান্ড এই নরম খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। অ্যাকচুয়ালি আমাদের শ্বশুরবাড়ি আর সাতক্ষীরায় এই নরম খিচুড়িটা খুবই আর কি পপুলার। ওরা হচ্ছে ঝরঝরা খিচুড়িটা একদমই লাইক করে না। আর অন্যদিকে আমার বাবার বাড়ি, তারা কিন্তু খুবই ঝরঝরা খিচুড়িটা লাইক করে থাকে। তো আর কি এখন আমার মোটামুটি এই পানি পানি খিচুড়িটা বেশ ভালোই লাগে, এটা কিন্তু একটা অন্যরকম টেস্ট। তো এটা আমের আচার দিয়ে মেখে খেতে আর দেশি মুরগির মাংস দিয়ে খেতে খুবই মজাদার লাগছিল। বিশেষ করে বৃষ্টি বিলাস দিনে একটা সুন্দর খাবার খেয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো খাওয়ার পরে ওই যে লাড্ডু ছিল, সে লাড্ডুটাও খেয়ে নিলাম। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ, কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা ফলো করে পাশে থাকবেন।